বললেই হবে। কালকে যারা আপুও বলে গেল, ক্যামেরাটা একটু অন করেছিলাম, এরপরে আমি আর কিছুই রেকর্ড করিনি।
আমি জানি না গো, যাদের পছন্দ তাদের নিশ্চয়ই অনেক পছন্দ।
ভাবতেছি পরে যাবো আর কি, কমফোর্টেবল আছে অনেক। সাই চলে আসছি টুকটাক কিছু তোষার তাবিবের, আর নিজেরও তো টুকটাক জিনিস নিয়ে যেতে হবে। আমি তো এই ক্রিমটা।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমি তো দেশে যাচ্ছি ইনশাআল্লাহ। তো এখানে হলো রান্না বান্না করতেছি, রান্না করে রেখে যাব তোষান তাবিব এবং তোষান তাবিবের বাবার জন্য। গরুর মাংস আগেই রান্না করে দুই বক্স ডিপে রেখে দিয়েছি। এখন রান্না করব দুই রকমের মাছ, রুই মাছ আর কোরাল মাছ। এই যে রুই মাছটা ভাজতেছি, কোরাল মাছটা মাখায় রাখছি, এটাও ভাজবো। আর মুরগি রান্না করব। তো এগুলো হলো ডিপ করে রেখে যাব, যাতে মানে বের করে জাস্ট গরম করেই খেতে পারে। আর ভাত রাইস কুকার আছে, ভাত রাইস কুকারে রান্না করে নিতে পারবে। আর তাও যদি রান্না করতে না পারে তাহলে ভাতটা <clears throat> দেখা যাবে যে রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেও খেতে পারবে। আর কিছু লাগলে রাশেদা ভাবি আছে, যারা আপু আছে, ওনাদেরকে বললেই হবে। কালকে যারা আপুও বলে গেল, আমি বললাম সমস্যা নাই আপু, আমি তো করে দিয়ে যাচ্ছি, আর বেশি দিনের ব্যাপার তো না, অল্প সময়ের ব্যাপার, চলে আসবো ইনশাল্লাহ। আর কিছু লাগলে তো অবশ্যই বলবো, কোনো সমস্যা নাই। তো এদিকে হলো মুরগি, এটা একটা আলাদা ছিল, এটা হলো পানিটা কেটে গেছে, এটাকে কাটবো। দুইটা দুইটা বা তিনটা মুরগি রান্না করব আজকে, কালকেও যাতে হয়ে যায়, আর বাকিটা বক্স করব আর কি। মুরগিটা হলে বাচ্চারা খেতে পছন্দ করে, ওরা তো মাছ টাছ খুব একটা খেতে চায় না, তোষান তো একদমই খায় না, তাবিবটাও টুকটাক খায়। তো আজকে রান্না বান্না করতে একটু দেরি হয়ে যাবে, মাঝখানে কিছু কাপড় চোপড় ছিল ওগুলো একটু ক্লিন করে ধুয়ে তারপরে একদম সুন্দর করে ভাজ টাজ করে রেখে যাব, যাতে আসলে কষ্ট করতে না হয় আর কি, এটাই, এছাড়া আর কিছুই না। কারণ তোষানের বাবার তো হোম অফিস হলেও অফিস করতে হবে, আর অফিসে কাজের প্রচুর প্রেশার, ইয়ার এন্ডিং প্রচুর প্রেশার, তো যাতে ওকে ঝামেলা করতে মানে না হয়। আর আমার বাচ্চারা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ওরা তো বড় হয়ে গেছে, তোষান তো বড়ই হয়ে গেছে, তাবিবও ওইরকম জ্বালায় টালায় না, এই জন্য সমস্যা নাই আসলে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। তো ঠিক আছে। সেই যে দুপুরবেলা রান্না করার সময় আমি আমার ক্যামেরাটা একটু অন করেছিলাম, এরপরে আমি আর কিছুই রেকর্ড করিনি, কারণ অনেক কাজ করছি, অনেক কাজ। এখানে দুই রকমের মাছ, কোরাল মাছ, রুই মাছ, তারপরে মুরগি রান্না করছি, ডাল রান্না করছি, পুরো ঘর আজকে ক্লিন করছি, কিচেন ডিপ ক্লিন করছি, কাপড় একটার পর একটা ক্লিন করতেছিলাম, বিছানা চাদর চেঞ্জ করছি, সেটা আবার ধুয়ে মেলে দিলাম, কিছু কাপড় মানে এক কিছু না আসলে অনেক কাপড় ছিল, ওগুলা ভাঁজ করলাম। আমি আজকে দুপুরে মানে আমি আজকে লাঞ্চ করছি পাঁচটার সময় আর কি। আর তোষানদের তো আজকে স্কুল হলিডের আগে আজকে লাস্ট স্কুল ছিল, ওরা আসলো, ওদের স্কুল ড্রেস ট্রেস আবার ধুইতে দিলাম। এইগুলা করতে করতে মানে সময় যে কোন দিক দিয়ে চলে গেছে আমি টেরও পাইনি। ফ্যান ক্লিন করলাম,
মানে অনেক কিছু কাজ আজকে করা হয়েছে। যেহেতু আমি থাকবো না সেহেতু আসলে ওরা তো এত কিছু পারবেও না, আপনাদের ভাইয়া তো অফিসের কাজ থাকবে, অফিসের প্রেশার থাকবে, সে তো এত কিছু পারবে না। তো এই কারণে আমি ভাবলাম যে আমি সব মোটামুটি করে দিয়ে যাই। আজকে ফ্লোরটাও একদম ডিপ ক্লিনই করছি বলতে গেলে, মানে খুব সুন্দর করে ক্লিন করছি। তো এই যে এখানে এখন কফি খাবো, এটা আপনাদের ভাইয়ার কফি। তো শান সাউন্ড করেন আম্মা, লাটিম খেলতেছে। এটা এটা কি বলে বাবা? বেবলেট, স্পিনারও বলতে পারি।
স্পিনারও বলতে পারো। বেবলেট হচ্ছে অ্যানিমেটেড।
আচ্ছা, আর এটা হলো গতকালকে আমরা যে যারা পুরাশিতা ভাবিরা যখন আসছিল তখন আমরা একটা বেকারিতে গিয়েছিলাম, ওইখান থেকে ক্রোসন্ট এনেছিলাম। তো এটা একটু খাবো এখন, সাথে হলো কফিটা খাবো। এই তো, তারপরে হয়তো বা আমরা একটু বের হব, টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলো করে রেখে যাব। আস্তে, এক্ষুনি তো পড়তা, এক্ষুনি তো পড়ে যাইতা, এক্ষুনি তো পড়তা, এক্ষুন পড়ে যাইতা। দেখি সরো সরো।
মনে হয়
এই যে আমরা বের হইছি, টুকটাক বাজার করব আজকে। সব একটু ব্লু ব্লু, হাত দেন আমা। তোষান ব্লু, তাবিব ব্লু, তোষানের বাবাও ব্লু। আমি
মন খারাপ তোমাদের?
এটাও ব্লু।
তোমাদের মন খারাপ কেন?
ব্লু হয়ে গেছে আমরা,
মন খারাপ কেন তোমাদের?
আমু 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 আমু।
আমরা ব্লু।
হোয়াই তোমাদের মন খারাপ?
এটাও ব্লু।
হ্যাঁ, এটাও ব্লু, হ্যাঁ তুমি অলসো ব্লু,
এটাও ব্লু।
সবাইকে মুয়া দিছি।
সব ব্লু। ওকে, সবাই উম্মা নিছে। তো তোষান, তোমার যে লং উইকেন্ড শুরু হইলো, কি করবা?
তোমার ফোনও ব্লু। কিছুই না, আমার কোনো কিছু করার নাই।
বাবা একটা জায়গায় চুপ করে দাঁড়াও, নিচে পানি সারা ইয়েতে ছড়াই হচ্ছে।
তাবিব, তোমার লং উইকেন্ড শুরু হইলো যে, কি করবা?
তো চলো আসো।
তাই আমার সাথে যাও, দাঁড়াও আমার সাথে থাকো, আমরা জি ফ্লোরে যাব।
আমি অলরেডি প্রেস করেছি জি four.
Thank you, thank you my baby.
ভাইয়া ভাইয়া বাবাও জি ফোর।
ভাইয়া বাবা গাড়ি নিয়ে নামবে, আমরা আমাদের দুইটা পার্সেল আছে, পার্সেল পিক করব, দেন আমরা গাড়িতে উঠবো। ওকে ওকে
তারপরে তারপরে হচ্ছে আমাদের আবার যেতে হবে।
চলো।
তারপরে হচ্ছে go up the stairs because
না না ভাইয়া, বাবা ভাইয়া গাড়ি নিয়ে নামবে, চলো। তো লুলুর এইখানে কতদিন পরে আসলাম। তো লুলু তো বন্ধ হয়ে গেছে, আপনাদের সবাইকে বলেছিলাম। আমার নাম তো একসময় মানুষ লুলু ম্যাডাম দিয়ে ফেলছিল, যখন ট্রল করতে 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 আমার নামই দিয়ে ফেলছিল লুলু, কারণ হলো আমি অনেক লুলুতে আসতাম এই জন্য। যাই হোক, ওটা কোনো বিষয় না। এত বড় একটা ব্র্যান্ডের সাথে আমার নাম, এটাও অনেক বড় একটা পাওয়া। তো লুলু তো ক্লোজ হয়ে গেছে। তো এখানে হলো নতুন একটা সুপার শপ হয়েছে, আরটি রসিয়াম আর কিরকম কিছু একটা, রসায়াম, শুধু গ্রাউন্ড ফ্লোরটাতে আর কি। লুলু তো পুরাটা জুড়ে ছিল, এখানে শুধু গ্রাউন্ড ফ্লোরটাতে। তো ক্যাফেও হইছে, চলেন ভিতরে ঢুকি।
অনেকদিন পরে এখানে আসলাম, অনেকদিন পরে।
তোমার নামও লুলু?
হ্যাঁ হ্যাঁ, ওই যে অনেকে আমাকে লুলু বলে ডাকতো আর কি।
তোমার নামও লুলু?
এই যে এসটি রশিয়াম মার্ট, এখানে একটা ক্যাফে হইছে। এখানে আগে লুলুর হলো কাস্টমার কেয়ার ছিল আর কি। এই যে ক্যাফে হইছে। এই নিচের ফ্লোরটাতে অনেক শপ টপ। এটা একটা ব্র্যান্ডের হিজাব শপ, মালয়েশিয়ান ব্র্যান্ডের হিজাব শপ। এই যে অনেক কিছু হইছে। চলো, শুধু গ্রাউন্ড ফ্লোরটাই মনে হয়, ও আপ ফ্লোরে কিছু হয়নি মনে হয়। এই যে এই আপেও আছে, আপে কি আছে? চলো আপ দেখে আসি একটু। চলো যাই, আপে একটু দেখে আসি কি কি আছে। এই সুপার শপটা শুধু গ্রাউন্ড ফ্লোরে, কিন্তু ফার্স্ট ফ্লোরে কি আছে? আগে তো লুলু, প্রথম যখন আমি লুলুতে আসি তখন তিনটা ফ্লোর মিলে লুলু ছিল, এরপরে বন্ধ হইলো উপরেরটা, তারপরে নিচেরটা, তারপরে তো একবারে। এখানে কি? ও মালয়েশিয়ান স্টোর মনে হচ্ছে গো। চলো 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 দেখি, মালয়েশিয়ান কাপড় চোপড়ের স্টোর মনে হচ্ছে, ইয়ার এন্ড সেল। আচ্ছা মালয়েশিয়ান। ও এদিকে আবার লাগেজ টাগেজ আছে, বাহ ভালোই তো। আচ্ছা একটু ঘুরে ঘুরে দেখি। তো এই যে আমরা ভিতরে ঢুকলাম। এটা হলো মেইনলি হলো একটা ইয়ে আর কি, পাইকারি শপ মনে করেন, একটা পাইকারি শপ, একদম নতুন যেহেতু ওপেন হয়েছে, এখানে বেশ অফার টফারও চলতেছে। তো দেখি এখান থেকে কিছু ফ্রুটস নিতে হবে, বাসার ফ্রুটস শেষ হয়ে গেছে। তো হ্যাঁ হ্যাঁ ফ্রেশ একদম, মানে বাংলাদেশি আমের গন্ধ পাওয়া যাচ্ছে। কলা নিয়ে নিও, কলা তো খাওয়া হবে। কই আম কই? তাবিব এরকম করে না, ঠান্ডা লাগতেছে, ইয়ে ধরো, ওই যে জ্যাকেটে হাত ঢুকে রাখো। বড়ই, এটা কি? এটাও কি বড়ই নাকি? চলো দেখি আমরা ফ্রুটস নেই। আম কেমন নিবা নাকি? কামরাঙ্গা, হ্যাঁ হ্যাঁ। আম কি এটা, এটার ঘ্রাণ নাকি? ম্যাঙ্গোস্টিন, হ্যাঁ। ও তো বিশাল বড় বড় কামরাঙ্গা, ওরে বাবা। দেখি আব্বু সরো, এটা ম্যাঙ্গোস্টিন, এটা খুব পপুলার একটা ফল মালয়েশিয়ার। হ্যাঁ ওরে বাবা, আমের সাইজ দেখছো?
সেগুলো মানুষ সবগুলো তো ডিসপ্লে গুলা,
হ্যাঁ
সবগুলো ডিসপ্লে।
ডিসপ্লে লাগাইছে সবগুলাতে, প্রাইস সহ ডিসপ্লে দিছে। জাম্বুরা, পেঁপে, এদিকে আছে আনারস, কাঁঠাল, মেলন, তরমুজ। এই যে কাঁঠাল, এগুলা দেশি কাঁঠাল, সুন্দর।
মানে লুলুর নিচের ফ্লোরটা পুরাটাই ওরা নিয়ে নিচ্ছে এবং ওরা ওদের মতো করে ওদের প্রোডাক্ট দিয়ে সব সাজাইছে আর কি। কি এখানে? আহ তো এদিকে হলো সব ফ্রোজেন আইটেম। বা বাহ, এটা কি local fresh beef, fresh beef, but local fresh beef. তো এখানে কি আছে দেখি, চিকেন, চিকেন শাড়ি দেওয়া। ফিশ কি কি আছে দেখি। হুম, এই মাছটা খুব বেশি পপুলার, আমি জানি না এই মাছের নাম কি, বাট এই মাছটা অনেক বেশি, সব জায়গায় এই মাছটা খুব একদম কমন একটা মাছ। বাটা মাছ, রূপচাঁদা, এগুলো সি ফুড। তুষার ওদিকে যাও, এখানে ঢুকো না, ওদিকে যাও, ওদিকে যাও। তারপরে এই যে কি কি সব মাছ, এত মাছের নাম তো আমি জানি না। ঠিক আছে, ওই যে ওই মাছগুলা না, এই রে আল্লাহ, এই মাছ কেমনে খায় আমি জানি না গো। যাদের পছন্দ তাদের নিশ্চয়ই অনেক পছন্দ, বাট আমার দেখলেই তো ভয় লাগে। এই আল্লাহ, দেখলেই ভয় লাগে আমার। এর শোল মাছ, হুম, লাল তেলাপিয়া, এই যে। আর এখানে হলো এই যে কালো তেলাপিয়া, বিশাল বড়। এদিকে সব ফ্রোজেন, এগুলা সব ফ্রোজেন, সব ফ্রোজেন। এখানে ফ্রোজেন সব কিছু আছে, কিমা থেকে শুরু করে একদম স্টেকের পিস থেকে শুরু করে সব কিছু আছে, একদম সুন্দর। এখানে সব এই যে তুলা নিলে যেখানে ভিতর থেকে কেটে দিবে আর কি, এই যে ভিতর থেকে কেটে দিবে, কাটার মেশিন টেশিন সব আছে। হ্যাঁ, এই যে সব মিট আর কি।
আচ্ছা ঠিক আছে, শিশ কাবাব খাবে।
কি বলে, শিশ কাবাব খাবা? ও পুরা ল্যাম্প না? হুম, পুরা ল্যাম্প। পাঁচশো সাতচল্লিশ, বেশি না। ও পরোটা নিয়ে নি, পরোটা পাওয়া গেছে। পরোটা, পরোটা কোনটা নিবা? হ্যাঁ, পরাঠাই তো নিব।
আমি পরাঠা নিব।
এটা নিবা? পরাঠা নাও।
কয়টা না?
এখানে কয়টা আছে দেখো তো, ফাইভ পিসেস। ওই একবারে বড়টা নাই, বড়টা থাকলে বড়টা নিয়ে নিতাম। বাসায় চলে আসছি, টুকটাক কিছু তোষাব দাবিবের খাবার দাবার কেনা হইলো, একটু পরোটা কিনলাম, এই টুকটাক জিনিসপত্র কেনা হইলো, নতুন ওপেন হয়েছে এটা একটু দেখা হইলো এই আর কি। তো এই যে সকাল থেকে তো রান্না বান্না করছি, দুই রকমের মাছ তো তখনই দেখাইলাম। তো এইটাতে আছে কোন কোনটা আজকে তো কোরাল খাইলা, তাহলে রুই মাছটা বাইরে রেখে যাই না, রুই মাছটা হলো নর্মালে রাখবো, কোরালটা ডিপে, এই চিকেনটাও ডিপে রাখবো, নর্মালের চিকেন আছে। এই ডালটা নর্মালেই থাক, কারণ ডাল শেষ হয়ে গেলে আশাদা ভাবিকে বললে আমি বলে দিলে ভাবি হলো তোমাকে রান্না করে দিয়ে যাবে, সমস্যা নেই। আর মনে হয় না তোমার তরকারি টরকারি লাগবে, কারণ দুই বক্স হলো বিফ আছে, দুই বক্স বিফ, এক বক্স চিকেন আর হলো দুই বক্স মাছ। আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো এই আর কি এগুলা, আর লাগলে তো ভাবি আছে, যারা আপু আছে বললেই হয়ে যাবে, সমস্যা নাই। তো এগুলাকে এখন আমি হলো রেখে যাই, ডিপে রেখে যাব যেগুলো সেগুলো ডিপে রাখি, আপনাদের ভাইয়াকে দেখাই দেই ডিপের কোন জায়গায় রাখলাম, না হলে না হলে সমস্যা নেই, ভিডিও কল দিয়ে দেখাই দেওয়া যাবে, তারপরে দেখাই দিয়ে গেলে ভালো আর কি। বক্সটাতে যা শুধু ফ্রোজেন খাবার, এই দেখো একদম এই বক্সটাতে রাখছি নিচেরটাতে। আর ধরো যখন মনে করো যে খাবা, তাহলে সকালে উঠে, যখন সকালে উঠে পড়বা তখনই জাস্ট বিফ হোক বা যেটা হোক একটা বক্স বের করে রেখে দিবা, দুপুর হতে হতে নর্মাল হয়ে যাবে, তখন খালি ওভেনে গরম করলে হয়ে যাবে, ওভেনে তিন চার মিনিট। হ্যাঁ ওকে। আর ভাত তো রান্না করতে পারবা নাকি? রাইস কুকারে পারবা না? ইনশাল্লাহ পারবা, পারবা না কেন? পারবো না বলে তো কোনো কথা নাই। তো এখানে আর এই উপরেরটা তো হইলো পরোটা টরোটা, এগুলো তো জানোই, ফ্রোজেন খাবার দাবার এই আর কি, এগুলো রেখে যাই। আর এখানে হলো ফ্রোজেন পরোটা, তারপরে বাচ্চাদের ফ্রোজেন খাবার টাবার এগুলো আর কি। এগুলো যদিও বা সে খুব একটা মনে হয় না যে ভেজে খাওয়াইতে পারবে, এগুলো একটু ঝামেলার আছে, এটাতে খাবার থাকলো। আর হলো কি জানি বলে, আর আর কি আজকে তো সব ক্লিন করে রেখে গেছি। কলাগুলো মনে হয় একটু পাকবে বুঝছো, মানে একটু ইয়ে পাকবে আর কি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি নতুন এক জোড়া শু কিনেছি, এটাকে শু বলে না স্যান্ডেল বলে না জুতা বলে, যাই হোক যে কোনো একটা কিছু তো বলে, মানে এটা ভাবতেছি পরে যাবো আর কি, কমফোর্টেবল আছে অনেক। তো দেখি যদি এটা যাই পরে তো পরে গেলাম এই আর কি। তো এগুলা বাইরে থাক, এটা মাছটা হলো নর্মালে ঢুকাই রাখি, এখন তো আর মাছ খাবে না, দুপুরে মাছ খাইছে আপনাদের ভাই, দুপুরে খাইছে। আর ঘরের নিচে তো আমাদের স্পিড মার্ট আছে, কোনো কিছু লাগলে নিচ থেকে গিয়ে নিয়ে আসতে পারবে, সমস্যা নেই। আর এই ছোলাটা, ছোলাটা কি খাবা কালকে বিকালে? আমি কি বক্সে ভরে রাখবো?
আলগা বলতে এখানে এই যে ইয়ে করে দিতে হবে, ওইটা দিয়ে দিলে হবে আর কি, আটকায় ঢেকে দেই। মশলাটা ডিপে রেখে যাই, যেহেতু রান্না হবে না সেহেতু দেখা যাবে যে মশলাটা ই হয়ে যাবে, ডিপে থাক। আর এখানে এক পিস রোস্টেড চিকেন আছে রাশেদা ভাবির দেওয়া, রোস্ট রোস্ট আর কি, তোষান খেয়ে ফেললে পারে রাত্রে। হ্যাঁ ও হ্যাঁ বের করে রাখি, ও খেয়ে ফেলবে না। তো এটাকে একটু ঢেকে রেখে যাই। তো আমার নিজেরও তো টুকটাক জিনিস নিয়ে যেতে হবে। আমি তো এই ক্রিমটা ইউজ করি, তো এত বড় এটা নিয়ে যাওয়ার কোনো দরকার নাই। তো এই যে একটা ছোট্ট বোতলের মধ্যে একটু ঢেলে নিয়ে যাচ্ছি আর কি ক্রিম। বাংলাদেশে তো এখন শীত, এখন তো এগুলো অনেক দরকার। কি ব্যাপার ভিতরে যায় না কেন? প্লেনের মধ্যেও লাগে, প্লেনের মধ্যেও গা হাত পা টানতে থাকে।
তোমার ফিঙ্গার আটকে যাবে।
না যাবে না, হাতটা ধুয়ে আসছি ভালোভাবে, আমি জানি যে হাত লাগাইতে হবে। এত বড়টা আসলে নেওয়া সম্ভব না। এটা ইউজ করি তো, তাই চাচ্ছি যে এটাই ইউজ করতে। হয়তো দেশে আছে, শাশুড়ির কাছেও আছে, ভাবির কাছেও আছে, কিন্তু আমি যেহেতু এটা ইউজ করি, এটা মুখে হাতে পায়ে ইউজ করা যায়, তো ভাবলাম যে সেরাবিটাই <laughs> নিয়ে যাই।
তুমি ভালো করে করতেছো নাকি?
যাচ্ছে না যে ভিতরে, কি করবো বলো?
আমি করে দেবো?
না তুমি পারবে না। কতগুলি কাপড় চোপড় সব ভাঁজ করে করে রাখছি, এগুলো হলো সব যার যারটা সেখানে রাখতে হবে। ওইখানে তোষান তাবিবের, এখানে আপনাদের ভাইয়ার, আরো কিছু ভাঁজ করে ক্যাবিনেটের মধ্যে ঢুকায় রাখছি। আসলে <laughs> সংসারে ওরা তো এখনো ওইভাবে করে কাজকর্ম ঠিকঠাক করে রাখতে পারে না। আজকে বেড কাভারটাও চেঞ্জ করছি। কি হলো, মুখে হাত দাও, হাই তুলতেছো তো। এই তো এগুলো সব ঠিকঠাক করে সুন্দর করে রেখে গেলে দেখা যাবে যে ওরা ওদের জন্য একটু ইজি হবে, বিশেষ করে আপনাদের ভাইয়ার জন্য ইজি হবে, কারণ দুইটা বাচ্চা টেক কেয়ার করে আবার এগুলা করা তো তার জন্য একটু টাফ হয়ে যাবে। এই তো অবস্থা। তো শান, ওই যে নেক পিলোটা আম্মু সেলাই করে দিছি, ওই যে খুলে গেছিল যে সেলাই সেলাই করে দিছি, এটা গাড়িতে নিয়ে গিয়ে রাখতে হবে, বুঝছো? গাড়িতে নিয়ে গিয়ে রাখতে হবে। তো এই আর কি, এখন তো এই তো পৌনে দশটার মতো বাজে। এই যেরা খাওয়া দাওয়া করে ঘুমায় যাবে, যদি স্কুল অফ, কালকে স্কুল অফ, কালকে থেকে উইকেন্ড শুরু হয়েছে ওদের। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।